জুনিয়র সাকিবের সত্য বিষয়গুলো আপনাদের জানা উচিত। জুনিয়র সাকিব আমার কাছে অনেকবার আসছে গেছে এবং হচ্ছে তার ওয়াইফের সাথে অনেকবার কথা হয়েছে। আমি বলতে চাই জুনিয়র সাকিব এই যে এত কিছু হওয়ার পরও কেন হচ্ছে এই ওই শিখা যে তার ওয়াইফ তার কাছে ছিল। দেখেন, আমি জুনিয়র সাকিব সাকিবকে বলেছিলাম যে তোমার বিষয় হয়েছে, এখন জেলও খাটছো, তো তারে ছাইরা দিতে পারো। তার একটা কথা যে ভাই আমি তারে মানে তাকে ছাড়তে চাই কিন্তু কোনোভাবে পারছি না, মানে সে যদি ছেড়ে আসতে চায়, কাবিননামা ছিল পাঁচ লাখ টাকা, সেই পাঁচ লাখ টাকার হচ্ছে একটা প্রেশার দেওয়া হয়, কিন্তু জুনিয়র সাকিবের ওই যে অর্থ এত পরিমাণ ছিল না যে পাঁচ লাখ টাকা দিয়ে তার থেকে চলে আসতে পারে, মানে এর জন্য আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে জুনিয়র সাকিবের কাছে আরেকটা জিনিস জিজ্ঞেস করেছিলাম যে তুমি কোনো কাজ টাজ করতেছো না, তুমি তো বানাও না, তুমি চলবা কেমনে? পরে সে এটা বলে যে তার যে ওয়াইফ মানে তার যে বউ যে হচ্ছে যে এই ঘটনাগুলা ঘটাইছে, সেই ঘটনাগুলা ঘটানোর বিষয়ে আমি এখানে কিছু বলবো না, আমি পিছনে কিছু কথা আর কি বলতে চাচ্ছি। এই সেই মহিলা কি করছে, মানে শিখা তার বউ যে তাকে বসায় বসায় আর কি খাওয়াবে এই ধরনের একটা জুনিয়র সাকিবকে বলেছে, এবং শিখা সেই কাজটাই করেছে। তার কাছে যতদিন ছিল জুনিয়র সাকিবকে কোনো কাজ করতে দেয় নাই, হচ্ছে কোনো ভিডিওর কাজ করতে দেয় নাই। টুইটে একটা দুইটা মাঝে মাঝে সে তার বউ নিজে বানাইছে, আহ কারণ তাকে কোনো ইনকাম করতে, তাকে বড়লোক হতে দিবে না সে হচ্ছে তার মানে তার এই ধরনের ঝামেলার মধ্যে জুনিয়র সাকিব ছিল। তো এখানে আরেকটা বিষয় বলতে চাই, তারা গোপনে গোপনে হচ্ছে মানে কিছু কিছু ব্যবসা ছিল, সেটা আমি মুখ দিয়ে না বললাম, মানে যেহেতু গোপন ব্যবসা সেটা কি হইতে নিন। তো এই বিষয়গুলো জুনিয়র সাকিব আমার কাছে যখন আসতো আমি আমি প্রায় সময় বলতাম, এবং হচ্ছে একটা সময় যখন আমি তাকে এই ধরনের কথা বলতাম, জুনিয়র সাকিব একটা বোকামি করছে, এই কথাগুলো তার বউকে আবার বলে দিছে যে ইমরান আমাকে এইগুলা বলে। তার বউ একসময় একটা ইন্টারভিউতে দেখলাম আমাকে প্রচুর পরিমাণ কথা কথা বলছে। এখন কথা হচ্ছে আমি জুনিয়র সাকিবের ঘটনা থেকে আমি একটা জিনিস শিখতে পারলাম যে নারীর প্রতি ভর করে থাকাটা উচিত না, যেমনটা জুনিয়র সাকিবের ক্ষেত্রে হয়েছে। এখন সে হচ্ছে মানে এক ধরনের যে আমরা বলি না যে কট খাইছে, সেও কট খায় তার কাছে এই ধরনের ছিল। সবসময় মনে রাখবেন যে আপনি বউয়ের অনেক অর্থ আছে, আপনার নাই, আপনি মানে আপনি ইনকাম নাই তাতে কি হইছে, আপনি তো আপনি বউয়ের অর্থে চলতে পারবেন, মানে তার ভর তার উপরে ভর করে আপনি চলতে পারবেন না ভাই, এটা কইরেন না। কারণ তখন হচ্ছে তার পাওয়ারটা একটু বেশি থাকবে, মানে তার কথাবার্তা, পুরুষ তো পুরুষের তো একটা রাগ থাকে, সে রাগটা আর কি ভিতরে ভিতরে আর কি রাখতে রাখতে জুনিয়র সাকিবের ক্ষেত্রে এরকম হয়েছে। সে যদি মানে কি বলবো, সে যদি ঘর থেকে বাহিরেও যায়, মানে আমি যেভাবে আমার মার থেকে অনুমতি নিতাম ছোটবেলায় যে আমি একটু বাহিরে যাব, সেও তার ক্ষেত্রে এমনটাই হইতো। আর বেশিরভাগ সময় হচ্ছে তাকে একা বাহিরে যেত, সাথে সবসময় যেত। এই হচ্ছে বিষয়। সবশেষে এই ছেলেটার মানে আহ নিঃস্ব আমি, মানে এই ধরনের একটা কথা আছে না, সে একবার নিঃস্ব হয়ে গেছে। তার না না আছে এখন টাকা, না আছে। তো বিষয় হচ্ছে, তো যে যেখান থেকে দেখছেন প্রবাসী ভাইদেরকে বলতে চাই একটা কথা, যারা ইনকাম করেন তো সবসময় চেষ্টা করবেন নিজের জন্য কিছু করার, পরিবারকে দিবেন কিন্তু নিজের অ্যাকাউন্টে কিছু সঞ্চয় করেন, যাতে আমি এমনও দেখছি, এমন এমনও প্রবাসী ভাইরা আমাকে বলেছেন যে ভাই আমি দেশে আমার অনেক টাকা দিছি, কিন্তু হচ্ছে সব টাকা শেষ, পরে হচ্ছে আমার বউ আমাকে গয়না বিক্রি করে দিছে, যে মানে বিদেশ থেকে ফেরত আসার জন্য, যে মানে এত টাকা ইনকাম করছে পরে বিদেশ থেকে যে ফেরত আসবে এই অর্থটুকু তাদের কাছে ছিল না, মানে পরিবারকে দিছে, মা বাবাকে দিছে, কিন্তু তার বউ তাকে গয়না বিক্রি করে দিছে। আমি এটা বুঝলাম যে দুনিয়ার সবকিছু চলে গেল, নিজের বউর কাছে শেষ একটা গয়না থাকলেও ওটা বিক্রি করে দেয়। এ হচ্ছে বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনিয়র সাকিবের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।